আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমার যে জীবনের ইতিহাসের গল্প কথা বলবো বলবো করে সময় হয় না, নানান ধরনের প্যারায় পড়ে থাকি ভাই, কষ্টের কথা কি বলবো। যাই হোক, ওই যে বলছিলাম না, আমার পালিত বাবা কালীর বাপ, ওনার নাম হলো হাফিজউদ্দিন সরকার। উনি আমার পালিত মারে মানে অনেক টর্চার করতে পাই। এই কাম কাজ জোয়ানকালে কী করতো আমি তা ভালো করে জানি না। সে আমি বুঝার পরতে দেখতাম যে সে মদ খেত আর কোনো কাজ করতো না। আর আমার পালিত মা যিনি সলেহা বেগম, আর এলাকার মানুষ যাকে কালী মা বলে জানে, সে দুইটা কলসি, এই যে কলসিগুলা, এই যে এই কলসি ভইরা সে দোকানে দোকানে পানি দিত। দুইটা কলসি ভইরা দোকানে পানি দিত, এই চার দোকান, হোটেল। তো ও সময় তো বেশি ধরনের হোটেল ছিল না, তাই ওই চার দোকানগুলোতে বেশি হইতো বা ছোটোখাটো হোটেলে দেওয়া হইতো। তখন ওই যে গুলশান 1 নম্বর 130 নম্বর রোডটা, যে লিক পার্কে যে নতুন রোড হয়েছে, 30-এর 30 কিন্তু দুইটা, একটা হলো মাঝখানে এই যে পূর্ণিমা রেস্টুরেন্টের বা ওই যে ফখরুদ্দিন রেস্টুরেন্টের আগে একটা রোড গেছে 2 নম্বরের দিকে, 1 নম্বর থেকে 2 নম্বরের দিকে একটা রোড গেছে ভিতর দিয়া, আর মেন রোডের ভিতরে একটা রোড গেছে। আর একটা রোড হলো পাশে ঝিলপাড় থেকে তৈরি হয়েছে, যেটা বাড্ডার দিকে যাইতে, গোদারের দিকে যাইতে, এই পাশ দিয়ে একটা রোড। যারা এলাকায় থাকেন ওই এলাকায় এরা অবশ্যই চিনবেন। এখানে একটা পাম্প আছে, এই গুলশান 1 নম্বর ঝিলের কোনাটায় পাম্প আছে একটা 130 নম্বর রোডের। তো এখান থেকে পাম্প আনতে পানি নিতে যাইতো। এই পাম্পের সাইফুল, তারপর এই পাম্পের যারা দায়িত্বে ছিলেন তারা আমার এই আম্মার কলসি লাত্তি দিয়ে ফেলাই দিত, আছাড় দিয়ে ভাঙ্গা লাইতো, মা চুরি করে চুরি করে পানি আনতো। অনেক সময় আবার হেরাগো মন মেজাজ যদি ভালো থাকতো দিত, দেখতো যে অসহায় মানুষ, গরিব মানুষ কই যাইব, ঠিক আছে। তাই এমন যুদ্ধ কইরা সে পানি আইন না আমাকে খাওয়াইয়া তা নিয়ে বড় করছে। এতে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই যে আর কিছু না পারুক আমার তো খাওয়ায় বড় করছে। হয়তোবা তার যদি স্বামী তখন যদি মদ পান না করতো, নেশায় যদি আসক্ত না হইতো, সে যদি কাম কাজ করতো ঠিক মতন, তাহলে মনে হয় না যে আমাদের এত কষ্ট হইতো। সে এলাকার মানুষের লগে চললা বাড্ডার অনেক পরিচিত নামি দামি গুন্ডা বা এই ক্ষমতাশালী লোক অনেকজনের লগে তো চইলা ফিরে এইসব খারাপ কাজে লিপ্ত হয়েছে। তো এইগুলো যদি এখন না করতো, তাহলে এই কালীর বাপ বা এই হাফিজউদ্দিন সরকার যে লোকটা আমার পালিত বাপ, তার উসিলায় আমি হয়তো বা ভালো পড়াশোনা করতে পারতাম বা মাদ্রাসা পড়তে পারতাম, ভালো মন্দ খাইয়া বড় হইতে পারতাম। খাওয়ার বহুত কষ্ট করছি, অনেক অভাব পড়ছি ভাই। আমারটা তো আস্তে আস্তে শুনবেনই বাইরে। এই কালীর মারে সে কোনো শান্তি দেয় নাই। এমনি পাড়াপড়শি বড় হওয়ার পরে মা হেজা মারা যাওয়ার পরে বলছে যে লোকটা এমনি ভালো ছিল, অন্যের ক্ষতি করে নাই, মানে হ্যাঁ নিজে যা কামাইতো তাই দিয়া আর আমার মারে টর্চার করে ওগুলো দিয়ে নেশা করতো। কিন্তু এমনি ওই যে মানুষের জিনিসপত্র চুরি কিংবা মানুষের ডাকাতি বা মানুষের সাথে বেইমানি গলা, মানে মানুষের সাথে খারাপ ব্যবহার, জোর দেওয়ানোর, ওই জোর জবরদস্তি কেউ সাথে বলে করে নাই, আমি যা যেটুকু শুনছি আর কি। তাই যা করছে আমার এই পালিত মার উপরে যত অত্যাচার, যত মানে কষ্ট দেওয়ার তাকে দিছে। অনেক মারধর করতো, মাইরা এই গুদারাঘাট ঝিল, এই যে হাতি ঝিল যেটা চিনেন আপনারা জানেন, এই ঝিলের ভিতরে নাইমা মারতো, এই ঝিলের ভিতরে মানে লাথি দিয়ে ফালাই দিত, এই ঝিলের ভিতরে মাইরা নামাইতো। মায় এসব তো পলানোর জায়গা ছিল না, এসব মায় যা আত্মহত্যা ইয়া করার লাগিয়া বা আমার পালিত বাবার ভয় দেওয়া হইতো, আমি ঝিলে আত্মহত্যা করবো বা এই ঝিলে নাইমা খাইতো। আর উনি তো মদ খাওয়া থাকতো, উনি নামতো না, জানতো যে উনি নামলে তো আবার মরে যাবো গা, এই জন্য বুঝছো। মা কই?
মাই বম্মান করে। আর ওই যে মালা 5 টাকা দিছে, এটা দিয়ে আসে।
দুঃখের কথা এই জন্য বলতেছি ভাই, আপনারা নিজেই পরে আমার গল্প শুনে বুঝবেন বা বুঝবেন যে উনি তো আর কম কষ্টে কথাগুলো বলে নাই। যাই হোক, জন্ম পড়তে ভাই এইসব কাহিনী দেখলাম, আর দেখতে দেখতে আপনাকে জানামো। তাই এই মার অত্যাচার, মার আমার এই যে পালিত বাবা হাফিজউদ্দিন সরকার, তার দেশের বাড়ি কুমিল্লা মুরাদনগর থানা ফরমতলা বাড়ি। সে আগে যে বিবাহ করছে ওই ঘরে তার দুই চারটা পোলাপাইন আছে। আমার এই আম্মাকে পরে বিয়া করছে, এই পালিত মারে, এই সালেহা বেগমকে বিবাহ কইরা কোনো শান্তি তো দেয়ই নাই, না দিলেও দেশের একটু জায়গা জমিনের ঠাই, না পাইলেও এই যে আপনার করাল টিএটি টেন্টি মাঠ আর এই বস্তিতে কিছু জায়গা ছিল, ওগুলো আমাদের সৎ ভাইরা সরকারি জায়গা যেত হোক যাই হোক, একটা ঘর তো, একটা ঘর যদি থাকতো আজকে তো ভাড়া লাগতো না, সরকারি বস্তিতে যে একটা জায়গাও পাইতাম, সেটাও পাইলাম না, না পাইলাম দেশের কোনো আশ্রয়। আমার ভাগ্যটা কত দূর গেছে, কিভাবে গেছে দেখেন, আমার ভাগ্যটা কীভাবে দূর হইলো আর আমি কীভাবে বড় হইলাম।
না দিলেও এমন নয় ছয় করতে করতে আমার যে সময় 9 বয়স চলে রানিং, 9 বছরের কালা, তখন হঠাৎ করে এই কালীবাপ মারা গেল। মারা যাওয়ার পরে এই মাঝখানে তো বহুত কাহিনী হয়েছে ভাই, শেষ নাই কাহিনীর, আমি একটু কাইটা বাইটা সিরা পিটা বলতাছি। মারা গেল, পরে ওনার আগের ঘরে যে ওয়াইফ, ছেলে সন্তান, তারা আসলো, আইসা মাটি কাটি দিল। আর এই মাটি দেওয়ার পরে আমার এই পালিত মার আর কোনো খোঁজ নিল না, আমাদের কোনো কিছু আর দেখলো না। যাই হোক, তারা তো সৎ ভাই সৎ মা, তারা আর আমাদের কি খবর নিবে। আর আমি তো এই সৎ, এমনই সৎ, তা আবার তার বাপের জন্মের না, তার বাপে আমাদেরকে পালছে, তার জন্য আর কি মনে হয় আর আগ্রহ করে নাই। বাপ বাচ্চা থাকতেও আমি গেছিলাম একবার, কিন্তু ওই যে বাপের যে সন্তান, একই বাপের ঘরে সন্তান হয়, সৎ হোক যাই হোক, বাপের সন্তান তো একই রক্ত, ওই রক্ত মূল্য কোনো সময় আমার দেখে নাই বা আমাকে ওরকম আদর করে নাই, বা আমি এরা জানছে যে আমি পালিত, তাই ওরকম কোনো গ্রাহ্যও দেয় নাই। আর মরে যাওয়ার পর তো আর ওই নাই গা, সম্পর্ক শেষ। তারপরে আস্তে আস্তে এই বড় হইতে থাকলাম। আর কিছু কিছু বছর পরেই আমাদের মাঠে, মানে আমরা যে জায়গায় খালি জায়গায় বসবাস করতাম, সেখানে তো নদীর ওই যে ঝিলের ভাঙ্গা একবার পর্যন্ত হয়েছিল। পরে ওখানে মাটি হালায় বিশাল জায়গা ভরছে। আপনি গুলশান 1 নম্বরে ঝিল পাড়ে গেলে দেখতে পারবেন, যারা ওনে জানে থাকে ওই এলাকা, আশেপাশের এলাকায়, বাড্ডা, গুলশান, মহাখালী, তারা তো জানে এইসব এলাকার খবর। যারা এই মিরপুর সাইডের এলাকা থাকে তারা তো ওদিকের খবর জানে না সবাই তেমন একটা। তো ওখানে মাটি হালায় এখন যে জায়গায় যাবো কথা কইতে এই জায়গায় ডিস্টার্ব হইবই কম বেশি। যাই হোক, পরে ওই ওই জায়গায় এখন বর্তমানে 7তলা 6তলা বিল্ডিং হয়েছে, একটা 5 কাঠা প্লট নির্মাণ হয়েছে, এই প্লটগুলো বিক্রি হয়েছে। এখন ওই জায়গায় গেলে আগের মতন নাই, চিনতে পারবেন না। আচ্ছা, বাকি গল্প আবার পরে কমো, ডিস্টার্ব যেতে হইতে।